হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো আবার একটা নতুন হেল্পফুল ভিডিও নিয়ে তোমার সামনে চলে এসেছি। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে শেখাবো কি করে ঘরে বসেই ঘরে বসে ব্যাংক না গিয়ে ঘরে বসে ব্যাংক না গিয়ে তোমরা ঘরে বসেই আধার কার্ডকে তোমরা ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক কি করে করবে। বিশ্বাস হচ্ছে না তো? তো ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলেই তোমরা কিন্তু শিখে যাবে তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে তোমাদের যে নিজের আধার কার্ডটা আছে সেটা লিঙ্ক কি করে করবে। তোমরা হয়তো অনেকেই আছো যারা ব্যাংকে গিয়েছো, লাইন দিয়েছো, লাইন দেওয়ার পর কাজ হয়নি, বাড়ি চলে এসছো, অনেক ব্যাপার আছে তোমাদের ব্যাংকে গেলেই। সেই ব্যাপারটাকে সলভ করার জন্য আমি চলে এসেছি ব্যাংকের সঙ্গে আধার কার্ড কি করে লিঙ্ক করবে। তোমাদের হাতে থাকা মোবাইল স্মার্টফোনে কিন্তু তোমরা এটা করে নিতে পারো। তো কি করে করবে না করবে সেই ভিডিওটাকে তোমাদের কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে। একটা রিকোয়েস্ট, ভিডিওটাকে শুধু লাস্ট পর্যন্ত দেখো, দেখলেই তোমরা কিন্তু নিজের মোবাইলেই এই কাজটা করে নিতে পারো। এবং তোমাদের বাড়ির যারা এই কাজগুলো পারে না, বয়স্ক মানুষ আছে, তাদেরও কিন্তু তুমি হেল্প করে দিতে পারো। চলো ভিডিওটাকে বেশি ভাট না বকে ভিডিওটাকে তাড়াতাড়ি শুরু করি। মোবাইলের স্ক্রিনে গিয়ে আমি স্টেপ টু স্টেপ ভিডিওটাকে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, শুধু ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখো। আর একটা রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এরকম হেল্পফুল ভিডিও হয়ে থাকে, তাহলে তোমরা ভিডিওটাকে লাইক করে দেবে। আর চ্যানেলে আমার যদি প্রথম হয়ে থাকো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো ভিডিওটাকে আমরা তাড়াতাড়ি শুরু করি। বন্ধুরা, আমি কিন্তু মোবাইল ফোনের স্ক্রিনে চলে এসেছি। আসার পর তোমরা গুগল ক্রোমটা খুলে নেবে, তোমাদের মোবাইলে থাকা গুগল ক্রোমটা খুলে নেওয়ার পর তোমরা এখানে সার্চ করবে N P C I, N P C I বলে সার্চ করবে। সার্চ করার পর আমি এখানে সার্চ করে নিলাম। সার্চ করার পর এরকম কিছুটা ওয়েবসাইট তোমাদের সামনে খুলে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে এনপিসিআই এর পোর্টাল, ঠিক আছে। এখানে তোমরা অফিসিয়াল পোর্টাল, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা তোমাদের একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। তো এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। ক্লিক করার পর ক্লিক করার পর এরকম শো করার পর তোমরা কি করবে, তোমরা দেখো এই কোনাতে দেখো একটা থ্রি ডট আছে, ঠিক আছে। এই থ্রি ডটে জাস্ট তোমাদেরকে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে থ্রি ডটে ক্লিক করে নিলাম। থ্রি ডটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। এবার তোমরা কি করবে, কাস্টমার যে অপশানটা আছে না, এইখানটায় ক্লিক করবে, যে এটা, এই অপশানটা আমরা ক্লিক করে নিলাম। সিম্পলি এই অপশানটা ক্লিক করে নেবে। ক্লিক করে নেওয়ার পর তোমরা এখানে একটু স্ক্রল করবে। স্ক্রল করার পর এখানে দেখো ভারত আধার সিডিং, এই যে অপশানটা আছে, এই দেখো এটা, এই অপশানটাই তোমরা ক্লিক করবে। সিম্পলি তোমরা এই অপশানটা ক্লিক করে দেবে। অপশানটা ক্লিক করার পর এরকম তোমাদের ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। দেখো এ দেখো এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর তোমরা কি করবে, এই আধার সিডিং এখানে যেটা আছে সেটাই তোমরা ক্লিক করবে। আমরা আধার সিডিংয়ে ক্লিক করে দিলাম। তো দেখো এখানে কিন্তু টাইম কমতে থেকেছে, সাত সাত মিনিটের মধ্যে তোমাদেরকে এটা কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এটা সাত মিনিটের মধ্যে আমাদেরকে কমপ্লিট করতে হবে। প্রথমে কি করবে, এন্টার your Aadhaar number. তোমরা তোমাদের আধার যে নাম্বারটা আছে সেটা কিন্তু তোমরা এই ঘরটায় আধার নাম্বারটা মেরে দেবে। আধার নাম্বার মেরে দেওয়ার পর তোমরা কি করবে, এদের তারপরে এখানে দেখো দুটো অপশন আছে। তোমরা এই সিডিং কেআইসি করছো আধারের জন্য ব্যাংকে, তো সিডিং সিডিং এই অপশনটাই তোমরা ক্লিক করে দেবে। তোমরা এই অপশনটা ক্লিক করে দেবে। আধার কার্ড মারার পর তারপর চলে আসবে সিলেক্ট your bank, মানে কোন ব্যাংকের সঙ্গে তোমরা এটা তোমার বই আছে, কোন ব্যাংকে আছে অ্যাকাউন্ট। তো আমরা এখান থেকে সব অনেক যত ব্যাংক আছে সব ব্যাংকের এখানে অপশন আছে, ঠিক আছে। তো আমি এখান থেকে তোমাদের যে ব্যাংকটা সেই ব্যাংক তোমরা কিন্তু এখানে সিলেক্ট করে নেবে। তো আমি এখানে সিম্পলি বোঝানোর জন্য তোমাদের অ্যাক্সিস ব্যাংক যেমন আছে, তো এখানে আমি একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তারপরে অপশানে চলে আসবে সিডিং টাইপ। তো এটা কি করবে, এটা ফেস সিডিং অপশানটা আছে সেটাই তোমরা ক্লিক করে দেবে। ফেস সিডিংয়ে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের অ্যাকাউন্ট নাম্বার তো তোমাদের পাসবই আছে, তো পাসবই অ্যাকাউন্ট নাম্বার সবাই জানো, তো এখানে অ্যাকাউন্ট নাম্বার মেরে দেবে। তোমরা এই যে অ্যাকাউন্ট নাম্বার অপশন ঘরটা আছে সেই ঘরটায় অ্যাকাউন্ট নাম্বার মারবে। তারপরে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, মানে দুবার তোমাদেরকে অ্যাকাউন্ট নাম্বার মারতে হবে, প্রথমে একবার মারবে, তারপর আবার কনফার্ম করবে। কনফার্ম করার পর এখানে যে রাইট অপশন আছে একটা, এই অপশনটায় রাইট করে দেবে। রাইট করার পর এখানে ক্যাপচার যেটা আছে এই ক্যাপচারটা কিন্তু তোমরা দেখে দেখে এখানটায় তোমরা মেরে দেবে। তোমাদের এই ক্যাপচার যে ঘরটা আছে সেই ঘরটায় তোমরা ক্যাপচারটা মেরে দেবে। ক্যাপচারটা মারার পর তোমরা কি করবে, যে সাবমিট অপশনটা আছে না, সাবমিট অপশনটা ক্লিক করলে কিন্তু তোমাদের এটা সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। সাবমিট করার পর তোমাদের মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা ভেরিফিকেশন করে দেবে, তাহলেই কিন্তু তোমাদের এই ব্যাংকের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। এই ছিল প্রসেস। এটা তোমরা আমি যেমন করে দেখালাম তেমন করে স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু করে নেবে, তাহলে কিন্তু তোমাদের আধার কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টে লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের প্রসেস, তোমাদেরকে সিম্পল ভাবে আমি কিন্তু বুঝাতে পেরেছি নিশ্চয়। তো যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাও, তোমাদেরকে আমি বলে দেবো। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা হেল্পফুল ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটাকে শেয়ার করবে যেন অনেক মানুষের হেল্প হয়।